এ পর্যায়ে জনতার বন্ধু ফাউন্ডেশনের পক্ষ থেকে বেশিক্ষণ আলোচনা হবে না, অল্প সংক্ষিপ্ত আকারে অল্প কিছু বক্তব্য রাখবেন জনতার বন্ধু ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি জনাব শরীফুদ্দিন ভাই। শরীফুদ্দিন ভাইকে সংক্ষিপ্ত আকারে অল্প কিছু বক্তব্য রাখা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে জনতার বন্ধু ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত দাতাদের সম্মানার্থে জীবিতদের কল্যাণ ও মৃতদের মাগফিরাত কামনায় জনতার বন্ধু ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত মুসল্লিবৃন্দ সকলকে জানাচ্ছি জনতার বন্ধু ফাউন্ডেশনের পক্ষ থেকে পবিত্র রমজান মাসের রমজানুল মোবারক। সেই সাথে যে সকল শুভাকাঙ্ক্ষীবৃন্দ, জনতার বন্ধু ফাউন্ডেশন শুভাকাঙ্ক্ষীবৃন্দ এবং বিভিন্ন অঞ্চল থেকে যে সকল মুসল্লিরা এখানে জমায়েত হয়েছেন, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। জনতার বন্ধু ফাউন্ডেশন একটি স্বেচ্ছাসেবী অলাভজনক অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনটি দীর্ঘ ছয় বছর যাবৎ মানবতার সেবায় সম্পন্ন বিনা স্বার্থে মানুষদেরকে সেবা দিয়ে আসছে। এর মধ্যে চোদ্দটি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি কাপাসিয়া তথা সমগ্র বাংলাদেশে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনারা, আমরা আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাতিজা, আপনাদের আপনাদেরই ভাই। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন আমাদের ভলান্টিয়াররা সমগ্র কাপাসিয়াতে কাপাসিয়াতে আমাদের ভলান্টিয়াররা আছে সমগ্র কাপাসিয়াতে। বিশেষ করে আমরা যে বিষয়টা নিয়ে কাজ করি সবচেয়ে বেশি সেটা হচ্ছে রোগীদের কল্যাণ। রোগীদের কল্যাণ এই বিষয়টি নিয়ে আমরা সবচেয়ে বেশি কাজ করি। আপনাদের যে কোনো সমস্যায় যদি কখনো রক্তের প্রয়োজন হয়, যদি এমন কোনো রোগী থাকে যে টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না, আমাদেরকে অবগত করবেন, আমরা সর্বোচ্চটা আপনাদের জন্য করব। আর এখানে যারা আছে আমাদের এই ভলান্টিয়াররা প্রত্যেকে কারো না কারো সন্তান। এখানে অনেকের অনেক ভলান্টিয়ারের পিতা এখানে উপস্থিত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের আপনাদের সন্তান একজন প্রকৃত মানুষ হিসেবে গড়ে ওঠার জন্য স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মে যুক্ত হয়েছেন। আর যাদের যাদের সন্তানরা বড় হচ্ছে তাদেরকে ওই শিক্ষাটাই দিবেন, ভবিষ্যতের জন্য তারাও মানব মানব সেবায় নিঃস্বার্থে কাজ করে। আর আমাদের সংগঠনে যে সকল যুবক ভাইরা আছেন এখনো সদস্য হন নাই, আপনারা তরুণ সদস্য হিসাবে সদস্য হিসাবে যুক্ত হতে পারেন। আর পরিশেষে আমি জনতার বন্ধু ফাউন্ডেশনের এই ইফতার মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য যারা সহযোগিতা করেছেন সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর বিশেষ করে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমরা যেন মানবতার সেবায় আগামী দিনগুলোতে আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا لنكونن من الخاسرين. اللهم قل رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ রব্বুল আলামিন এই ফাউন্ডেশনের ডাকে সেই সকল তোমার বান্দারা আল্লাহ আজকে এখানে এসেছে, সকলকে তুমি কবুল করিয়া নাও, সকলকে তুমি নেক হায়াত নসিব করো।